আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনভূমি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। কম দামে জমি ক্রয় করতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, নয়তো সব ফুরিয়ে যাবে। শীঘ্রই করুন।
তো আজকে আপনাদের জন্য সুন্দর দুই শতাংশের একটি বাড়ি নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি বাড়ি। আর বাড়ির সামনে এই রাস্তাটা সরাসরি এসে পড়েছে, পাশেই বড় বড় ভবন, এখানে রুম ভাড়ার চাহিদা প্রচুর। আর বাড়িটি গেট সিস্টেমে করা, সেটাও দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই সেই বাড়িটি। এখানে মোট দুইটি ঘর করা আছে, একটি বারান্দা রুম আর সাথে অ্যাটাচড বাথরুমও আছে। দেখতেই পাচ্ছেন বাড়ির যারা মেন কর্মকর্তা তারা দেখিয়ে দিচ্ছেন বাড়িটি খুবই ভালো পজিশনে আছে। তো আপনারা যারা এরকম ছোট পরিসরে একটি বাড়ি খুঁজতেছেন, মাত্র দুই শতাংশ জমি সহ বাড়ি, আর এই বাড়িটির অবস্থান গাজীপুর জেলার কালিয়াকৈর থানা শফিপুর অবস্থিত। যাদের পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি বাড়িটি আপনাদের ভালো লাগবে বা পছন্দ হবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বাড়িটির বিক্রয় মূল্য মাত্র সাতাশ লক্ষ টাকা। তো আশা করি আপনাদের এরকম বাজেটের ভেতর এই বাড়িটি ভালো লাগবে। তো আর বেশি কথা বাড়াবো না, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।